আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এই 2% গবেষণায় বিজ্ঞানীরা আবিষ্কার করলো big bang theory. Big bang থিওরির মধ্যে তারা বলছেন, বিগ ব্যাং থিওরি কোনটা জানেন? সেটা হলো সবকিছু একটা বিন্দু থেকে তৈরি হয়েছে। একটা আসলে ছিল বিন্দু। এই নবমণ্ডল, ভূমণ্ডল, পাহাড়, পর্বত, নদ নদী, বন বনানী, এই যা কিছু আমরা দেখি এই সব কিছু বা আমার সৃষ্টির মূলে সবচেয়ে আগে ছিল একটা বিন্দু। এটা কে বলছে? বিজ্ঞানী বলছেন। বিজ্ঞানী বলছে সব কিছু ছিল আসলে একটা বিন্দু। এই বিন্দুর উপর যখন একটা বিস্ফোরণ তৈরি হলো, এই বিস্ফোরণ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সেই বিন্দুটা বিভক্ত হতে লাগলো, বিচ্ছুরিত হতে লাগলো। কেউ গিয়ে আকাশে চলে গেল, আকাশ তৈরি হলো। কেউ এসে জমিনে পড়লো, জমিন তৈরি হলো। কেউ আবার জমিনের উপর পাহাড় তৈরি হয়ে গেল, কেউ আবার সমুদ্র তৈরি হয়ে গেল, কেউ আকাশে চাঁদ হয়ে গেল, কেউ আকাশে সূর্য হয়ে গেল। এইভাবে ভাই আমার যা কিছু দেখছি সব একটা বিন্দু থেকে তৈরি হয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আবার এমন একটা সময় হবে যেমন একটা ইলাস্টিক যখন বাবা সেখান থেকে সরিয়ে দেওয়া হয় বিশাল আকার ধারণ করে, আবার সেটা সংকুচিত হয়ে আবার সেটা একত্রিত হয়ে যায়। তারা বিজ্ঞানীরা বলছেন আবার একটা সময় আসবে যে সময়ের মধ্যে বাবা ভাই আমার সব কিছু যা কিছু আমরা দেখছি নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সব এসে একটা বিন্দু সঙ্গে একত্রিত হবে। এই থিওরিটার নাম তারা দিয়েছে বিগ ব্যাং থিওরি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আজকে কোরআন মাজিদ আপনি গবেষণা করলে পাবেন সূরা আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ জানিয়েছেন এই নবমণ্ডল ভূমণ্ডল পাহাড় পর্বত যা কিছু দেখছেন, আমার আল্লাহ বলেন সব কিছু আমি আল্লাহ একত্রিত করে রেখেছিলাম। আমি আল্লাহ সেই একত্রিত একটা বিন্দু থেকে একত্রিত জায়গা থেকে আমি আল্লাহ সবাইকে পার্থক্য করে যে যার মতো সৃষ্টি করেছি। হে তরুণ যুবকেরা, এইভাবে যদি কোরআন মাজিদ গবেষণা করেন একটার পর একটা আপনার থিওরি মিলে যাবে। এর জন্য Cassius Clay Tyson, Hanuman Michael Jackson, ইলিমাতি মাত্রিয়াঙ্ক গ্যারি মিলার, জেনিফার। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মিস্টার কিথ মুরের মতো মানুষ ভাই আমার ঈমান কবুল করেছেন। ভাই আমার দোস্ত আমার ডক্টর মরিসের মতো মানুষ ভাই আমার ঈমান কবুল করেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবী বিখ্যাত মানুষগুলো আজকে কোরআন পড়ে মুগ্ধ হয়েছেন, বিশ্বনবীর তারা আজকে শিষ্য হয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যায়, অসংখ্য কথা বলা যায়। মিস্টার কিথ মুরের নাম আপনারা জানেন, আপনারা ইন্টারনেটে সার্চ করলে মিস্টার কিথ মুরকে আপনারা সেখানে পাবেন। মিস্টার কিথ মুর কেন পৃথিবীতে বিখ্যাত? ভাই আমার, তিনি একটা গ্রন্থ রচনা করেছেন, এই গ্রন্থটার নাম হলো কি জানেন বাবা? The developing of humanity. The developing of humanity. এখানে হিউম্যান বডির অর্গানগুলো ডেভেলপমেন্টের উপর তার রিসার্চ। তিনি দীর্ঘদিন ধরে ভাই আমার প্যাথোলজিতে গিয়ে গবেষণা করে হিউম্যান বডির ডেভেলপমেন্টের উপর তিনি রিসার্চ করে একটা কিতাব রচনা করেছেন, গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থটার নাম দিয়েছেন the developing of humanity. এই গ্রন্থ নিয়ে তিনি গবেষণা করেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্বে পরিণত হলেন। ভাই আমার, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে এশিয়ার বিভিন্ন দেশেতে তিনি আজকে শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। ভাইরা আমার, তরুণ যুবকের, তিনি যখন তার এই গ্রন্থ নিয়ে ডিসকাস করার জন্য বিজ্ঞানীদের সমাবেশে আরবের কোন এক জায়গায় গিয়ে যখন উপস্থিত হলেন, এ তরুণ যুবকেরা, আরবের কোন একটা জায়গায় গিয়ে যখন বিজ্ঞানীদের সমাবেশে উপস্থিত হলেন, সেই সময় বিজ্ঞানীদের মাঝখানে যখন তিনি তার মিস্টার কিথ মুর তিনি তার ডেভেলপিং অফ হিউম্যানিটি নিয়ে কথা বলতে লাগলেন, সেই সময় মুসলিম বিজ্ঞানীরা বললেন, হে মিস্টার কিথ মুর, আপনি অসাধারণ কৃতিত্বের পরিচয় দিয়েছেন, মানব দেহের ভাই আমার ডেভেলপমেন্টের উপর আপনি বক্তব্য রেখেছেন, আপনি মানব দেহের ডেভেলপমেন্টের উপর রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু আজকে যেটা আপনি বলছেন, এক কাতরা নাপাক পানি মাতৃগর্ভে নির্দিষ্ট টাইমের পর সেটা রক্তের পিণ্ড হয়, নির্দিষ্ট টাইমে সেগুলো গোস্তের টুকরো হয়ে যায়, সেখান থেকে পঞ্চ ইন্দ্রিয় তৈরি হয়। আপনি যেটা আজকে গবেষণা করে যা বলছেন, মাতৃগর্ভের সিকিউর বা আমার সুন্দর জায়গাতে মাতৃগর্ভের ভিতর ওই বা আমার সন্তান কিভাবে বড় হয়, আপনি যেগুলো আজকে গবেষণা করে বলছেন, এই গবেষণার কথা আমরা আজ থেকে 1450 বছর আগে আল্লাহর কোরআনে খুঁজে পাই। মিস্টার কিথ মুর অবাক হয়ে যান, এটা কেমন করে সম্ভব? এত বছর ধরে আমি এগুলো গবেষণা করেছি, আর আপনি বলছেন আল কোরআনে আছে। কোরআন মাজিদ পড়াশোনা করলেন মিস্টার কিথ মুর, কোরআন মাজিদ পড়াশোনা করে দেখেন তিনি যেগুলো আজকে আবিষ্কার করছেন সেগুলো 1450 বছর আগে আল্লাহর কোরআনে লিপিবদ্ধ হয়েছে। মিস্টার কিথ মুর আর থাকতে না পেরে আমার আল্লাহকে এক বলে স্বীকৃতি দিয়ে বিশ্বনবীর কালেমা পড়ে ঈমান গ্রহণ করে।
কত বলবো, অসংখ্য বলা যেতে পারে। এই অল্প কিছুদিন আগে গুগল সার্চ করতে গিয়ে আমি পেলাম যে আমার এই গুগল সার্চ করতে গিয়ে হঠাৎ যে গুগলের নিউজগুলো দেয়, সেই নিউজে দেখাচ্ছে হার্টের জন্য উপকারী একটা ফলের নাম হলো আজওয়া খাজুর। আজকে যেটা তারা গুগলে লিখছে, 1450 বছর আগে আল্লাহর নবী জানিয়ে দিয়েছিলেন। এক সাহাবী শরীর অসুস্থ ছিল, আল্লাহর নবী গিয়ে দেখলেন তার বুকে ব্যথা। আল্লাহর নবী তাকে আজওয়া খাজুর খাওয়ার পরামর্শ দিলেন। নবী বললেন, হে সাহাবী, তুমি আজওয়া খাজুর খাও, আমার আল্লাহ তোমার বুকের ব্যাধিকে দূর করে দেবে। তাই আজও ভাই আমার স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, যাদের হার্টের সমস্যা আছে, আজওয়া খাজুর খেলে তাদের হার্টের উপকার হবে। জোরে হবে না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন সকালবেলা খালি পেটে, সকালবেলা যদি কেউ 7টা আজওয়া খাজুর খায়, সারা দিন তার শরীরে কোনো বিষক্রিয়া কাজ করবে না। সারাদিন তার শরীরে কোনো বিষক্রিয়া কাজ করবে না। হাদিসের মধ্যে এসেছে, আপনি যদি সকালবেলা খালি পেটে 7টা আজওয়া খাজুর খান, সারা দিন কোন রকম বিষক্রিয়া আপনার শরীরে কাজ করবে না। এটা শুনতে আপনি আমি অবাক হতে পারি, কিন্তু এটা পরীক্ষিত। 2020 সালের 20শে মার্চ, জায়গার নাম হলো ইংল্যান্ড। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের হল ঘরে 2020 সালের 20শে মার্চ একটা ভাই আমার বিভিন্ন রিলিজিয়াসের উপর, বিভিন্ন ধর্মশাস্ত্রের উপর পণ্ডিতেরা গিয়ে সেখানে ভাই আমার মিটিং করেছিলেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এমন সময় বাবা ইহুদি, নাসারা, খ্রিস্টান থেকে শুরু করে পৃথিবীতে যত ধর্ম আছে, ধর্মীয় ব্যক্তিত্বরা গিয়ে সেখানে ভাই আমার মিটিং করেছিলেন, আলোচনা করেছিলেন, বিভিন্ন ধর্মশাস্ত্রের উপর তারা রিসার্চ করেছিলেন, বিভিন্ন ধর্মশাস্ত্র নিয়ে তারা গবেষণা করেছিলেন। ধর্ম বাধা নয়, ধর্ম বিপদ নয়, ধর্ম অশান্তি নয়। এইভাবে তারা একটা সেমিনার করেছিলেন। মুসলিম ধর্ম, ইসলাম ধর্মের পক্ষ থেকে যিনি ছিলেন তার নাম হলো আসরার রাশিদি। এই আসরার রাশিদি সেখানে ভাই আমার ইসলামিক রিলিজিয়াসের উপর তিনি সেখানে কথা বলেছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এমন সময় নাসারাদের একজন পণ্ডিত, নাসারাদের একজন ধর্মীয় যাজক, তিনি মুচকি হেসে আনন্দের ছলে তিনি বলেছিলেন, হে আসরার রাশিদি, আপনার নবী যা বলেছেন, আল্লাহর কোরআন যা বলেছেন, আজকের যুগে সত্যি বহু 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 কথা আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়, কিন্তু একটা কথা আমার মাথা ঢোকে না। আপনার নবী 1450 বছর আগে বললেন, 7টা আজুয়া খাজুর যদি খাওয়া হয় সেই দিন তার শরীরে আর কোন রকম বিষক্রিয়া কাজ করে না। ভাই আসরার রাশিদি, এই কথাটা কেমন ভাবে আপনি মেনে নিতে পারে?
সব মানতে পারি, এটা কেমন করে মানা যায় আপনি বলুন তো একটুখানি। ভাই আমার আসরার রাশিদি যেহেতু ইসলামিক রিলিজিয়াসের উপর কথা বলছেন, তাকে একটু পেছন থেকে আনন্দের ছলে আঘাত করলো, আনন্দের ছলে আঘাত করলো।
সেন্টিমেন্টালিজম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় আসরার রাশিদি তিনি কিন্তু আজুয়া খাজুর খেতে পছন্দ করতেন, তাই তার সঙ্গে সব সময় আজুয়া খাজুর রাখতেন। এমন কিছু মানুষ আছে যারা আজুয়া খাজুর খেতে পছন্দ করে, আজুয়া খাজুর ছাড়া তারা কোনো খেজুর খেতে চায় না বাবা। এমন কিছু মানুষ আছে, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় আসরার রাশিদির সঙ্গে ছিল আজুয়া খাজুর। ভাই আমার, সেই সময় তিনি বললেন, হে বাবারা কে আছো এই ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের কে আছো বাবা, আমাকে একটু কোনো ভাই আমার বিষ জাতীয় কোনো কিছু দাও, একটু বিষ দাও দেখি আমার শরীরে কেমন বিষক্রিয়া প্রভাব বিস্তার করে আমি দেখতে চাই। কে আছো বাবা? ভাইরা আমার তরুণ যুবকেরা, এমন সময় সেখানে পাশেই রাখা ছিল কোথায় একটা ভাই আমার ইঁদুর মারা লিকুইড বিষ, ইঁদুর মারা লিকুইড বাবা, ভাই আমার কোন বাবা ক্ষতিগ্রস্ত বিষ, ইঁদুর মারা লিকুইড, সেই সময় সেটা তার কাছে দেওয়া হলো। তিনি পরীক্ষা করার জন্য ঢক ঢক করে সকলের সামনে তিনি খেয়ে নিলেন। ভিডিও ফুটেজটা 2020 সালের সে ভিডিও ফুটেজটা ভাই আমার ইন্টারনেটে দেওয়া হয়েছিল।
এ তরুণ যুবকেরা, বিষটা তিনি খাওয়ার পরে সঙ্গে ছিল আজওয়া খাজুর, ভাই আমার সাতখানা খাজুর তিনি খেয়ে নিলেন।
খেয়ে নিয়ে সারাটা দিন সেখানে সকলের সঙ্গে ভাই আমার ধর্মীয় রিলিজিয়াসের উপর আলোচনায় তিনি সময়টা কাটালেন। শেষে তিনি বললেন, দেখুন দেখুন, আমি তো বিষ খেয়েছিলাম, আজওয়া খাজুর খেয়েছিলাম, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে আছি, সারাটা দিন কাটিয়ে দিলাম, কিন্তু কোন বিষের ক্রিয়া আমার শরীরে কোনো প্রভাব বিস্তার করেনি।
জোরে হবে না? 1450 বছর আগে আল্লাহর কোরআন রাসূলের হাদিস যা বলেছে আজকের যুগে সব মিলে যাচ্ছে, বিজ্ঞানের খাতায় মিলিয়ে মিলিয়ে মিলে যাচ্ছে। তাই তো আজকে ক্যাসিয়াস ক্লের মতো মানুষ, টাইসনের মতো মানুষ, গ্যারি মিলারের মতো মানুষ, মাইকেল জ্যাকসনের মতো মানুষ, পৃথিবী বিখ্যাত বিখ্যাত মানুষগুলো আজকে বিশ্বনবীর শিষ্য হচ্ছে।
ইসলাম শান্তির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, কাউকে আঘাত করতে ইসলাম শেখায়নি। আপনি ধর্ম নিয়ে কখনো জবরদস্তি করতে পারবেন না। বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই, কাউকে জোর করে কারো ধর্ম কারোর উপর চাপাতে পারবেন না। ইসলামে বলে দেয়া হয়েছে, কোরআনে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি। ধর্ম হলো ভালোবাসার জিনিস, ধর্ম হলো মন থেকে মানার জিনিস, জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস নয়। ইসলাম জানিয়ে দিয়েছে তুমি অন্যের ধর্মের কোন মানুষকে গালিগালাজ করতে পারবে না, তুমি অন্যের ধর্মের কোন মানুষকে কটূক্তি করতে পারবে না, অন্যের ধর্ম সম্পর্কে কখনো তুচ্ছ করতে পারবে না, কারণ সেটা তার ভালোবাসার জিনিস, সেটা তার আবেগের জিনিস। ইসলাম শান্তির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানবিকতার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে। মনে রাখবেন, আপনি একজন মুসলিম হিসাবে আপনার অনেক দায়িত্ব। ইসলাম শান্তির কথা বলে, আপনি মুসলিম মানে যিনি শান্তি বজায় রাখেন তিনি মুসলিম, যিনি শান্তি বজায় রাখেন তিনি মুসলিম। কিন্তু বুকে হাত দিয়ে চিন্তা করুন তো, আজকে আমরা সত্যি কতটা শান্তি বজায় রাখতে পারছি, কতটা শান্তি সম্প্রীতির উপর চলতে পারছি, কতটা আমরা নীতি নৈতিকতার আদর্শে পরিপূর্ণ থাকতে পারছি। আমার কোরআন জানিয়ে দিয়েছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাও। সাচ্চা মুসলমান কাকে বলে? সাচ্চা মুসলমান সেই ব্যক্তি যে ওজনে ঠকাবে না। সাচ্চা মুসলমান ওই ব্যক্তি যে আলটা ছেটে ছেটে বাড়িয়ে দেবে না। সাচ্চা মুসলমান ওই ব্যক্তি যে মিথ্যা কথা বলে অতিরিক্ত দাম নেবে না। আপনি বলতে পারেন না যে আমি খোদার কসম করে বলছি আমার পটলের দাম হলো 25 টাকা কেজি, আমি তোমার কাছ থেকে 1 টাকা লাভ করছি 26 টাকা, অথচ আপনি মার্কেট থেকে কিনেছেন 15 টাকা। আপনি খোদার কসম করে মিথ্যা কথা বললেন, এটা আপনি বলতে পারেন না। আপনি বলতে পারেন যে আমার এটা এই দাম আছে, নিতে মন যায় নাও, না হলে যাও, এতে আপনি লাভ করুন যত খুশি। ব্যবসা মানে লাভের জায়গা। তবে ইসলাম বলেছে লাভ কম সেল বেশি করো, দেখবে তুমি বড় ব্যবসায়ী হয়ে যাবে।
লাভ কম সেল বেশি, মিথ্যার আশ্রয় নেবে না, আর কোন কালো বাজারি করবে না, কোন খারাপ মাল পচা মাল ভালো মালের সঙ্গে ঢুকিয়ে বিক্রি করে দেবে না। যদি এই মানুষ ঠকানো কারবার থেকে দূরে থাকো, আমার নবী জানিয়ে দিয়েছেন মিফতাহুদ দাউলাতে ফাহুয়া তিজারা, ধনের চাবিকাঠি হলো হালাল ব্যবসা। বিশ্ব নবী বলেন হালাল ব্যবসায়ী আর আমি নবী জান্নাতে পাশাপাশি ঘরে থাকবো। বন্ধুরা আমার, তাহলে ইসলাম আপনাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছে। এটা শুধু ব্যবসার কথা বললাম, এইভাবে সব আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, নৈতিক জীবন, রাজনৈতিক জীবন, ব্যবহারিক জীবন, ছোটদের সঙ্গে কেমন ব্যবহার করবেন, বড়দের সঙ্গে কেমন ব্যবহার করবেন, অমুসলিম ভাইদের সঙ্গে কেমন ব্যবহার করবেন, সব কিছু ইসলাম শিখিয়ে দিয়েছে। আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম দিয়েছে। আমরা যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারতাম, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হয়ে যেতাম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ আপনার হয়ে যাবে। কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এর জন্য আপনাকে আল্লাহর হতে গেলে আল্লাহর নির্দেশনা মানতে হবে, নামাজটা পড়তে হবে। নামাজ ছেড়ে দিয়ে কখনো আল্লাহ ওয়ালা হওয়া যাবে না। রাসূলের সুন্নতটা মানতে হবে, রাসূলের সুন্নতটাকে ছেড়ে দিয়ে কখনো আল্লাহর নেক বান্দা হওয়া যাবে না। আপনি শান্তি প্রতিষ্ঠা করবেন, ভালো মানুষ হবেন। রাসূলের সুন্নত বাদ দিয়ে আপনি কখনো ভালো মানুষ হতে পারেন না। আপনার কোনো না কোনো দিকে কোনো না কোনো ভাবে নিশ্চয় কিছু খারাপ দিক বেরিয়ে আসবে। কিন্তু যদি আপনি পুঙ্খানুপুঙ্খ রাসূলের সুন্নত ওয়ালা হয়ে যান, আপনার কোনো দিক থেকে খারাপই দেখা দেবে না। আপনি যদি প্রকৃত আল্লাহর নির্দেশনাগুলো মানেন, কোনো দিক থেকে আপনার মধ্যে খারাপই পাওয়া যাবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আপনাকে তাহলে প্রকৃত নামাজি হতে হবে। এই নামাজ পড়ার নির্দেশ আল্লাহ কোরআন মাজিদের 82 জায়গায় দিয়েছেন। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। তুমি যদি নামাজি হয়ে যাও, আল্লাহ তোমাকে নামাজের ওসিলায় অশ্লীলতা অন্যায় তোমার থেকে দূরে সরে যাবে। রাসূলের সব সুন্নতগুলো মানার চেষ্টা করতে হবে, তবে সবচেয়ে বড় বড় সুন্নত হলো মুখের দাড়ি।